আপনি কি জানেন, ব্রাজিল জাতীয় দলের মাঝমাঠে এমন একজন খেলোয়াড় আছেন যাকে হারানোর কষ্ট এখনও ভুলতে পারেনি সেলেসাও সমর্থকেরা? হ্যাঁ, কথা বলছি ব্রাজিলিয়ান মিডফিল্ডার গারসনকে নিয়ে, যিনি একসময় ছিলেন দলের নির্ভরতার প্রতীক, আবার নিজের নেওয়া একটি ভুল সিদ্ধান্তের কারণেই হারিয়ে গিয়েছিলেন জাতীয় দলের আড়ালে। তবে ফুটবল যেমন অনিশ্চয়তার খেলা, তেমনি প্রত্যাবর্তনের গল্প ফুটবলেরই অংশ। গার্সন সেই প্রত্যাবর্তনের লড়াই শুরু করেছেন আবার নতুন করে, আর সেটার মঞ্চ হিসেবে বেছে নিয়েছেন ব্রাজিলিয়ান লিগ। গারসনকে আপনারা সবাই চেনেন, একজন অলরাউন্ড মিডফিল্ডার, যিনি ডিফেন্স সামলাতে পারেন, আবার আক্রমণে গিয়ে ম্যাচের গতি বদলে দিতে পারেন। 2025 সালে যখন তিনি ফ্ল্যামিঙ্গোর হয়ে খেলছিলেন, তখন তার পারফরমেন্স এতটাই ধারাবাহিক ও প্রভাবশালী ছিল যে ব্রাজিল জাতীয় দলের ডাক পেতে তাকে খুব বেশি অপেক্ষা করতে হয়নি। জাতীয় দলের জার্সিতে সুযোগ পেয়েই তিনি বুঝিয়ে দিয়েছিলেন কেন তাকে এত গুরুত্বপূর্ণ মনে করা হয়। মাঝমাঠে বলের দখল, নিখুঁত পাসিং, শক্তিশালী ফিজিক্যাল উপস্থিতি এবং ট্যাকটিক্যাল ডিসিপ্লিনে তিনি ছিলেন অনন্য। অনেকেই তখন বলেছিলেন যে ব্রাজিল বহুদিন পর একজন পরিপূর্ণ বক্স টু বক্স মিডফিল্ডার পেয়েছে। কিন্তু ঠিক তখনই আসে সেই সিদ্ধান্ত যেটা গারসনের ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেয়। 2025 সালের ট্রান্সফার উইন্ডোতে তিনি ইউরোপের আলো ঝলমলে ফুটবলের স্বপ্নে পা বাড়িয়ে রাশিয়ান ক্লাব জেনিত সেন্ট পিটার্সবার্গে যোগ দেন। কাগজে কলমে এই ট্রান্সফার হয়তো বড় মনে হয়েছিল, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। রাশিয়ান লিগে খেলার কারণে ধীরে ধীরে গারসনের ওপর থেকে ব্রাজিল জাতীয় দলের নজর সরে যেতে থাকে। ম্যাচের মান, প্রতিযোগিতার লেভেল এবং আন্তর্জাতিক দৃশ্যমানতার অভাব, সব মিলিয়ে তিনি হারিয়ে ফেলেন জাতীয় দলের নিয়মিত জায়গা। আর এই ক্ষতি শুধু গারসনেরই নয়, ক্ষতিগ্রস্ত হয় ব্রাজিল দলও। কারণ সত্যি কথা বলতে গেলে গারসনের মতো পরিপূর্ণ মিডফিল্ডার ব্রাজিল তখনও খুঁজে পায়নি। ডিফেন্সে দৃঢ়তা, আক্রমণে সাপোর্ট, পাসিং রেশিওতে ভারসাম্য, উচ্চতা ও ফিজিক্যাল শক্তি, সঙ্গে মাঠে অদম্য ডেডিকেশন, সব কিছু মিলিয়ে গার্সন ছিলেন একজন নির্ভরযোগ্য ব্রাজিলিয়ান সৈনিক, যাকে যে কোনো বড় ম্যাচে ভরসা করা যায়। কিন্তু নিজের সিদ্ধান্তের মাসুল তাকেই দিতে হয়েছে সবচেয়ে বেশি। জাতীয় দলের দরজা বন্ধ হয়ে যায় আর সমর্থকেরা হারিয়ে ফেলে তাদের প্রিয় মাঝমাঠের যোদ্ধাকে। তবে সময়ের সাথে সাথে গার্সন বুঝতে পেরেছেন তার সেই ভুল সিদ্ধান্তের মূল্য। তাই আবার নতুন করে নিজেকে প্রমাণ করার লক্ষ্য নিয়েই তিনি ফিরেছেন ব্রাজিলিয়ান লিগে। এই ফেরা শুধুই ক্লাব ফুটবলের জন্য নয়, বরং ব্রাজিল জাতীয় দলের জার্সি গায়ে তোলার শেষ বড় লড়াই হিসেবেই দেখা হচ্ছে। কারণ সামনে আছেন নতুন কোচ কার্লো অ্যানচেলট্টি, একজন অভিজ্ঞ, বাস্তববাদী কোচ, যিনি অযথা বেশি এক্সপেরিমেন্ট করতে পছন্দ করেন না। অ্যানচেলট্টির ফুটবল দর্শনে পারফরমেন্সই শেষ কথা। নাম বা অতীত নয়, বর্তমান ফর্মই ঠিক করে দেবে কে খেলবে আর কে বসে থাকবে বেঞ্চে। তাই গারসনের সামনে এখন একটাই রাস্তা, মাঠে পারফর্ম করা। তাকে দেখাতে হবে যে তিনি এখনও সেই পুরনো গার্সন, যিনি মাঝমাঠ একাই সামলাতে পারেন, ম্যাচের ছন্দ নিজের পায়ে নিয়ন্ত্রণে রাখতে পারেন এবং প্রয়োজনে দলের জন্য লড়াই করতে জানেন শেষ বাঁশি পর্যন্ত।
অ্যানচেলত্তির নজরে আসতে হলে গার্সনকে প্রতিটি ম্যাচে নিজেকে প্রমাণ করতে হবে, প্রতিটি টাচে, প্রতিটি পাসে, প্রতিটি ট্যাকেলে। কারণ ব্রাজিল দলের টিকিট এখন আর অতীত সুনামের ওপর নয়, বর্তমান পারফরমেন্সের ওপরই নির্ভর করছে। প্রশ্ন একটাই, কার্লো অ্যানচেলত্তি কি গার্সনকে আরও একবার সুযোগ দেবেন? সেই উত্তর লুকিয়ে আছে গারসনের পায়ে, তার পারফরমেন্সে। যদি তিনি নিজেকে নতুন করে প্রমাণ করতে পারেন, তাহলে খুব শিগগিরই হয়তো আবার দেখা যাবে সবুজ হলুদ জার্সিতে গার্সনকে মাঝমাঠে দাঁড়িয়ে একজন সত্যিকারের ব্রাজিলিয়ান যোদ্ধা হিসেবে। আর সেটাই এখন এই গল্পের সবচেয়ে বড় অপেক্ষা।